Zara Boutiques sponsor by. Hi, I am Moin, welcome to my channel. আজকে আপনাদের সামনে ভিন্ন একটা বিষয় নিয়ে আসছি। সব মানুষই colour_full পছন্দ করে। আজকে আমি আপনাদের দেখাবো সিম্পল একটা ওয়াল কীভাবে colour_full করতে হয়। আমার পিছনে যে ওয়ালটা দেখতেছেন আপনি, এটা কীভাবে আমি colour_full করছি ওই বিষয়টা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য প্রথমে আমাদের লাগবে একটা ফোম, এরকম একটা ফোম, সিম্পল, যে কোনো হার্ডওয়্যার দোকানে পাবেন আপনারা। এই ফোমটা আমি আমার মতো করে ছোট করে নিয়েছি, আপনারা আমি আমার মতো করে গোল করে নিয়েছি। আপনারা চাইলে চার কোণা যে কোনো সাইজের করতে পারেন, যে কোনো কালার ইউজ করতে পারেন। ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। ধন্যবাদ।